লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে গেমটা আমি বলে দিচ্ছি। পেন আছে, চোখটা বন্ধ করে দেওয়া হবে। পেনের উপরে সেম এটা তোমার পিঙ্ক কালার, পিঙ্ক কালারের খাপ লাগাতে হবে। সে বেশি পাবে, সে বেশি করতে পারবে, তাকে দেওয়া হবে পাঁচশো টাকার বান্ডিল। আমার যদি কোনো ভুল হয়ে থাকে সরি, ক্ষমা করে দিন।
প্রথম খেলতে আসছে জুই মান্না। খেলাটি শুরু করো।
কত সেকেন্ড যেতে হবে?
সেকেন্ড নয়, সবগুলো।
সেকেন্ড সবগুলো কত? সবগুলো।
হুম,
খালি কালারটা ম্যাচিং করে যাবে।
ম্যাচিং করতে হবে। দাঁড়াও, স্টার্ট।
Game start.
নাও, লাগাও লাগাও লাগাও, ঘুরিয়ে ঘুরিয়ে।
তুমি হাত
হুম হুম,
দুই মান্না লাগাচ্ছে পেনে,
ও গো গো, হাতাও, হাতালি দাও, হাতা তোমরা এক বাবা দিয়ে দেখলে হবে, হাতালি দিতে হবে তো,
হবে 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 হবে। নাও, হাত চালাও।
সেটিং করেছে,
হ্যাঁ, এরা কি তো
হাতালি দাও। তোমরা ঝিমিয়ে যাচ্ছে কেন?
ঝিমিয়ে যাচ্ছে, এটা ঘুম পাচ্ছে।
কত সেটিং হয়েছে?
তোমারও তো ঘুম পাচ্ছে দেখা যাচ্ছে।
ওই আমার ঘুম পায়নি।
দুই মান্না তিনটে সেটিং করেছে,
নাও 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 নাও, না পয়েন্ট পড়ে যায়নি, পেন ঠেন
পড়ে যায়নি তো পেন ঠেন, দেখো দেখো।
তুমি করো, খুব সুন্দর হচ্ছে, করো,
হচ্ছে
পেন ঠেন পড়ে যায়নি। নাও তুমি।
পেনের কাপ লাগাও।
খুব সুন্দর হচ্ছে। ও খেলা দারুণ হচ্ছে, দারুণ দারুণ হচ্ছে।
দারুণ।
করতে পারলে তুমি পাঁচশো টাকার বান্ডিলটা কালকে সুপার মার্কেটে নিয়ে যাবে।
হুম,
সুপার মার্কেটে কি কিনবে তুমি?
আমি আমার একটা মেকআপ বক্স কিনে নেবো, পিসির বিয়ে আছে।
হ্যাঁ, মেকআপ বক্স কিনবে। অফিসে বিয়ে আছে ওর এরাই।
ও পিসির বিয়ে আছে।
হ্যাঁ, দারুণ করতেছে, দারুণ দারুণ দারুণ।
দারুণ দারুণ মিলে যাচ্ছে।
ঠিক করে করো।
যার যার তারটা
হোক হোক, হবে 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 হবে, হোক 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 হোক,
হবে হবে হবে, হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে, হ্যাঁ
লাগছে?
হ্যাঁ
লাগছে।
তুমি নাও, তুমি নাও,
আমি তো এত সুন্দর
হচ্ছে
হয়ে গেল সব।
পারবোই।
তাতে নাও, তাতে নাও, তাতে নাও,
দারুণ, সুপার হচ্ছে, সুপার।
তাতে নাও, তাতে নাও,
সুপার।
এটা ফাঁকাই তো,
তুমি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা ফাঁকাই।
নাও,
লাগা।
হ্যাঁ, আচ্ছা,
তুমি নাও, নাও দাদি নাও।
জুই মান্না দারুণ করতেছে।
এটা ফাঁকা তো দেখো।
হ্যাঁ
হ্যাঁ, চলছে।
হ্যাঁ হ্যাঁ,
নাও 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 নাও, হচ্ছে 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 হচ্ছে
পেনের কাপ লাগাও।
হচ্ছে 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 হচ্ছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে, দাদি নাও, দাদি নাও,
জুই মান্না খুব সুন্দর এগিয়ে যাচ্ছে।
জি মানে এগিয়ে যাচ্ছে।
ভাই, এত সুন্দর, কি সুন্দর।
হচ্ছে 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 হচ্ছে, দাদি নাও, নাও নাও। এরকম করে দেখতে আর কি আছে। নাও দাদা, নাও তুমি।
না, হবে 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 হবে।
আয়া হাতালি দিবে না দিবে নি জানো ই।
মির্গির মতন ছেড়ে।
লাগাও,
নাও নাও, হচ্ছে হচ্ছে হচ্ছে
লাগছে এটা?
হ্যাঁ হয়ে গেছে, লাগছে, হয়েছে, নাও।
হচ্ছে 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 হচ্ছে, নাও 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 নাও, হচ্ছে হচ্ছে হচ্ছে,
হুম,
পেনের কাপ লাগাও।
কাপ লাগাও।
লাগাও।
ম্যাচিং হতে পারলেই বেশি পাঁচশোটি টাকার বান্ডিল।
ম্যাচিং হচ্ছে। পাঁচশো টাকা তোমার টিকিট পেয়ে যাবে। হুম,
আহ কি গন্ধ, পাঁচশো টাকার নোট।
সুপার মার্কেট যাবে এটা
পাঁচশো।
হ্যাঁ তাতে নাও, তাতে নাও, তাতে নাও, তাতে নাও, তাতে নাও, তাতে নাও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক কুইক কুইক, অত দেরি করলে হবে না, কুইক কুইক করো।
কি সেন্ট ওর?
পাঁচশো টাকার বিশাল।
হ্যাঁ,
So beautiful, so elegant, just looking like a wow, wow.
হ্যাঁ হ্যাঁ আহা হ্যাঁ হ্যাঁ, নাও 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 দাদি নাও তো,
গাড়ি খবর।
নে, কর কর কর,
কর কর তাড়াতাড়ি আয়।
ওই ওই
নে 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 নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
তাড়াতাড়ি।
এই ভাব।
তাড়াতাড়ি নে।
পেন কি খেয়ে নিবি নাকি এমন করতে তুলে?
জুহি মান্না চ্যানেলকে আজকে এ করে দিচ্ছি।
একসঙ্গে দুটো লাইন ফেলতেছে, তাও পারছি।
আরে
না নাও তাদের নাও, তাদের না পরের জন খেলবে দাঁড়িয়ে আছে, তাতে নাও তাতে নাও।
আরে নে।
তাড়াতাড়ি
হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না হয়েছে, নাও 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 নাও, আগুন আছে, নাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি মাইকে এখন আছে, তাড়াতাড়ি
পাঁচশো টাকা জিততে চাইলে তুমি তাড়াতাড়ি খেলো।
হাতালি দাও, হাতালি দাও, জুই মান্নাকে হাতালি দাও, উৎসাহ বাড়ি দেন, জুই মান্না হাতালি দাও।
খেয়ে দেখো,
So beautiful, so elegant, just looking like a wow wow.
নাও নাও দাদি নাও দাদি নাও।
তো দাদু যেরকম বলতে পারেনি, লাগা না রে
আরে কোথা আরে নিয়ে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে,
পেনে সই করে দিলাম।
নাও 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 তাড়াতাড়ি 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 নাও।
তাড়াতাড়ি,
হাফ খুঁজে পাচ্ছে নি।
খাবে এটা তো,
খাপ খুঁজে পাচ্ছে নি জুই মান্না।
খাওয়া খুঁজে পাচ্ছি নি।
পেনের কাছে আছে, পেনের কাছে আছে।
এটা কাছাকাছি আছে নি।
এটা
হুম
হ্যাঁ
হুম নাও লাগাও।
পেন আছে তো?
আছে আছে,
হ্যাঁ পেন আছে, দুটো পেন দুটো কাপ
আচ্ছা টাকার গন্ধই যে হাত চলে যাচ্ছে টাকায়। হাতে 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 হাত তালি দাও।
হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে, কমপ্লিট।
হয়ে গেছে।
দাঁড়াও এবার জুই মানে দেখা হবে কটা ঠিকঠাক পেন খাপে লাগিয়েছে, চলো দেখা যাক।
এবার দেখো কটা হলো, দাঁড়াও দেখা কে কটা।
মাইক লাগো, মাইক লাগো। আমি করবো।
হুম দাঁড়াও
ঠিকঠাক করে দেখো
দেখাচ্ছি, দাঁড়াও দেখো ঠিক আছে।
জুই মানে কতগুলো ঠিক লাগিয়েছে, এবার গোনো।
One two three four five six seven eight nine ten.
Ten.
দশটা।
দশটা
নাও তোমার হাতেই লিখে রাখো টেন।
দশটা
জুই মান্না টেন।
হুম
ঠিক
না আমাদের বোর্ডটা সাজিয়ে নিচ্ছি।
এবার খেলতে আসছে হিরাদা, মানে আমার ড্যাডি। Game start.
দাঁড়াও চোখটা বাঁধি।
চোখটা বাঁধা হয়নি, সরি। গেম খেলতে পারো।
Game start.
Game start now. হুম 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 তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি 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 হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হেরাদের জন্য হাততালি দাও, হেরার জন্য হাততালি দাও।
তাদের জন্য হাততালি হাততালি হাততালি।
ওই দা আপনার কি চুনা হয়েছে নাকি?
হরিদা চুনা হয়েছে পেটে,
পেট এরকম খাসা খাসছেন, নেন নেন।
হরিদার খিদে পাচ্ছে, ডিম ভাজা ভাত খাবে, সেই জন্য হরিদার পায়খানা করছে।
ভালো হচ্ছে বাবা, সবই ঠিকঠাক হচ্ছে।
সবই ঠিকঠাক হচ্ছে।
বিশাল স্পিডে লাগাচ্ছে।
বিশাল স্পিড, মনে বিশাল স্পিড।
ভীষণ স্পিডে,
পাঁচশো টাকা।
এত স্পিড পায় কোথা থেকে?
পাঁচশো টাকার নোটের গন্ধে বিশাল স্পিড দেখাচ্ছে,
এত স্পিড নিয়ে ঘুমায় কি করে রাখতে?
এত বুদ্ধি রাখে কোথায় মাথায়?
বালিশের তলায় স্পিড রেখে দেয়,
হ্যাঁ এটা কি এখন?
আগে আগেই নোট ঢুকিয়ে নিচ্ছে পকেটে বান্ডিলে।
এটা পরে আগে এটা করো।
গেম ভালোই হচ্ছে,
হ্যাঁ হচ্ছে হচ্ছে,
হচ্ছে হচ্ছে।
হচ্ছে,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
জুহি মান্না লাইফ স্টোরি কিরম খেলা হচ্ছে বলুন?
ভালো হচ্ছে না? না করো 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 করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম, করো করো।
পেনের পেনের কাছেই খাবার আছে।
পেনের কাছেই সব আছে, নাও।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
ভালো হচ্ছে।
হচ্ছে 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 হচ্ছে, হোক হোক হোক।
নাও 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 নাও,
অনেক পেন বাকি আছে, করো করো তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হাই,
আর খাপ দুটো একসঙ্গে দিয়ে দিচ্ছে, দুটো দিয়ে দিচ্ছে।
দুটো কাপি রেখে দিচ্ছে দাদা, দাদার মনে খুব স্পিড, দুটো কাপি পেন না লাগিয়ে রেখে দিচ্ছে।
এত স্পিড আমি পাই কোথাও?
সামনে।
ঠিক হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হাতগুলো একটু সামনে করো।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে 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 হচ্ছে
টাকার গন্ধ শুকো, কি সেন্ট!
হুম
হচ্ছে হচ্ছে,
হচ্ছে হচ্ছে, পেন পড়ে গেছে, পেনটা ঘুরিয়ে দিন, পেন পড়ে গেছে।
হুম,
হচ্ছে তো?
বাহ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হচ্ছে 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 হচ্ছে।
বাপি তো আমার দিকেও ভালো, মানে সবই ঠিক হয়েছে।
নাও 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 দাদি, নাও দাদি নাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও।
ওইটা নয়, ওইটা নিতে বলে না, পেন
নিয়ে
ওটা পরে
আর খাপ লাগাতে বলছে, ওইটা নয়।
আরে এখানে কি হলো?
কমপ্লিট করে ফেলছে।
চলো এবার কাউন্ট করা যাক।
হেরাদা কমপ্লিট। এবার দেখা যাক হেরাদা কটা ঠিক লাগিয়েছে।
সবসময় কাউন্ট করে আমি করবো।
তুমি পারবে না।
আচ্ছা তো ভাই
হুম
দেখেছো, হয়নি তো এতে?
নো।
নাও হেরাদা কটা হয়েছে বলো।
না না হয়নি তো, দেখতে বলো সব unmatching. One two three four five.
হেরাদা five.
দাদা ফাইভ ম্যাচিং করতে পেরেছে।
আমি জানি এইগুলো আমার, এগুলো আমি ভাবছি আমার এগুলো।
হাত দেখো, লিখে দাও।
আমরা বোর্ড দিয়ে সাজিয়ে নিচ্ছি, আপনারা অপেক্ষা করুন।
নাও
এবার খেলতে আসছে আমাদের কালাকার মানে কিশোর মাইতি।
চলো গেমটা আবার করা যাক। গেম স্টার্ট করতে পারো।
তাতে নাও তাতে নাও, হ্যাঁ সব একসঙ্গে একটা পেনে লাগিয়ে দাও, তুমি একটা পেনে সব লাগিয়ে দাও, একটা পেনে সব লাগিয়ে দাও,
তাড়াতাড়ি নাও। একটা দাও। হুম, সব লাগিয়ে দাও।
পেনটি ঘুরিয়ে দাও।
তোমাকে সহযোগিতা
টেনে খাপ লাগা।
আহ
তোমাকে সহযোগিতা করা হচ্ছে যেন তুমি পাঁচশো টাকার পুরস্কারটা নিয়ে যেতে পারো।
না তাড়াতাড়ি পারো।
ওই কোথায় আঠান্ন একটু ঘুরতে যাবে
বয়স
আর কোথা
এই তো সামনে আছে।
বউয়ের সাথে চার চাকা করে।
আটান্ন গেটে নতুন জু হয়েছে, চলো জুয়ে যাওয়া যাক পাঁচশো টাকার বান্ডিল নিয়ে।
যদি জিততে পারে তবেই না যাবি।
এখনো পেন আছে?
অনেক আছে।
অনেক আছে দাদি না, দাদি না অনেক আছে।
এই এটা ঘন্টে পালিয়ে যাবি তো লক্ষ্য রাখবি।
হ্যাঁ মাল কালাকার আছে, নিয়ে পালাবে।
মা কালাকার আছে, ভিসা নেই, ভিসা ফিসা যেন ঘন্টে পালিয়ে যেতে পারে।
আবার দুটো নিচ্ছে,
আবার দুটো লক্ষ্য রাখ।
ই কোথা ঢুকিয়ে দিচ্ছে পেন, বিশ্বাস নেই মাল কালা কুঠি করে দিবে পেন, দেখে রাখো।
খুঁজেই পাবো ওই গোনা আছে তো পেন, ওই পেন গুলো আছে পঁচিশটা, যেখানেই ঢুকা।
হ্যাঁ নে নে দাদি নে, দাদি নে, দাদি নে, হাতে দাও, হাতে দাও। কিশোর খুব ভালো করছে, কিশোর হাতে দাও।
বউ ভালো।
নে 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 দাদি নে, দাদি নে, অত কালা। হ্যাঁ হচ্ছে,
তাহলে তো
দে না ঘর যাবে, লাগান না ঘর যাবে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
হচ্ছে হচ্ছে
বউ ভাত নিয়ে বসে আছে রে।
ভাত নেবো। আবার পাঁচশো টাকা নোট ঢুকিয়ে নিচ্ছে, এই টাকা ঢুকিয়ে নিচ্ছে,
ও টাকাটাকে নিয়ে নিল, টাকাটা কোথায় নিয়ে নিল?
টাকা ঢুকিয়ে নিচ্ছে, দেখে রাখো।
চোর আছে, চোর করে চোর
দেখে রাখো একে।
সবই লাগিয়ে চলছে, এই মানে একটা উইনার হবে।
আর কোথা
আচ্ছা সামনে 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 পেনটি ঘুরিয়ে দাও।
এত সৌভাগ্য আমি পাই কোথা?
ললিপপও দেয়নি।
ঠিক আছে, তুমি পেনটাই সব ললিপপ দেয় না।
টাকাটা নিবে ও, টাকাটা
আর খাপে খাপে
খাপে খাপে লাগিয়ে দিচ্ছে এত স্পিড।
খাপে খাপ পঞ্চুর বাপ।
এই টাকা হাতে টাকাই হাতে কেন?
লোক পেয়েছে ওই জন্য হচ্ছে।
এখনো কোথাও
আর নেই, আর নেই।
আর নেই,
হায় কবে
নাও কিশোর মাইতি কটা ঠিক করেছে দেখা যাক, চলো
একটাও ঠিক হয়নি।
না হয়েছে দেখো
দুটো তিন দু তিনটে নেই
এটা।
না
না এটা pink.
একটা
হ্যাঁ
আর হয়নি।
শুরুটি ফার্স্ট যাচ্ছে নাকি?
চলো দেখা যাক কটা ঠিক করেছে, বলো।
One two three four.
Kishore Maiti four.
Kishore Maiti four. অনেক বেশি পেয়ে গেছে।
এবার বোর্ডটা আমরা সারিয়ে নিচ্ছি, আমরা অপেক্ষা করুন।
এবার খেলতে
পরে খেলা
এবার খেলতে এসছে আমাদের হরিদা, মানে আমার কাকু। Game start.
আহ কি সেন্ট।
কি কিনবো এটাই হরি?
আরে
হ্যাঁ
জিততে পারলে কি কিনবে?
নাইনটির বোতল।
ফোরতে ফোরতে
এরকম কি বইয়ের শাড়ি, বইয়ের
হ্যাঁ তেল হ্যাঁ তেল
শাড়ি কিনবে?
শাড়ি।
না পলা আংটি,
আর কিছু সেটা এখন
না ভাই পলা আংটি।
নাও নাও দাদি নাও, দাদি নাও, দাদি নাও।
অনেক জন্য ভাই ভালোই করতেছে, সবই কেটে যাচ্ছে। হাই কি ব্যাপার?
যে জিতবে সেই টাকাগুলো সব পাবে। দেখছেন তো কত টাকা,
এটা বইয়ের জন্য শাড়ি হয়ে যাবে। আরে স্কুটি
পুরো লক্ষ্মী ভান্ডারের টাকা,
মোটর সাইকেলে ভুম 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 ভুম।
হু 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 হু।
নাও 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 দাদি নাও, দাদি নাও,
এই সেটা হাতে তুলে
সব টাকা আজ উড়বে এটা।
এমটি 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 হয়ে যাবে।
নাও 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 নাও,
হরিদা লাগালে এমটি
দুশো টাকা হলেই আজকে একটা এন্ট্রি কত তো ভালোই করতেছে রে।
দাদি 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 দাও, হাতে দাও, সবাই মিলে হাতে দাও, হয়ে গেল, উৎসাহ বাড়ি দাও হাতালি দিয়ে।
সব
ঘড়িগুলো মিলে
শরীরগুলো সবই মিলে যাচ্ছে।
এমটি হবে। হরিদা স্কুটি না এমটি
নাইনটি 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 লাভার হয়দা, নাইনটি লাভার
নাইনটি না
টেকা টেকা টেকা,
টেকা নিবে, টেকা
টেকা রয়েছে না, টোটো টোটো
অনেক অনেক
টুকটুকি ও টুকটুকি
টেকা কিনবে, টেকা লোক ধরবে নি,
না, লোক ধরবে না।
কজন আছে? এক দুই
মেম্বার প্রচুর।
মেম্বার প্রচুর,
তিন
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
ছজন মেম্বার।
টেকা কিনতে হবে।
কাকে নিবে?
হয়ে শোনো,
হয়ে গেছে না।
হয়দা করা করেছে, গোনা যাক, চলো
হয়ে গেছে সব জিরে বিশাল।
নাও, চলো দেখা যাক।
হয়নি, আমার তো একটা হয়নি, বেঁচে রাখ। না না, আমি বেঁচে রাখছিলাম, হয়নি।
হুম one two three four five six six.
হইদা সিক্স।
ঠিক
চলো আমরা বোর্ডটা সাজিয়ে নিচ্ছি, ফিরে আসছি।
আমি
এটা আসছে আকাশ দা, মানে আমার দাদা। চোখটা বেঁধে দেওয়ার পর খেলা স্টার্ট হবে।
উত্তর পাড়ার ছেলে।
উত্তর পাড়া ছেলের মাথার খুব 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 বুদ্ধি, চিটিং করতে পারে, বিশ্বাস নেই।
নাও, যদি পাঁচশো টাকা মায়ের জন্য নিয়ে যেতে চাস ঠিক করে খেল।
গেম স্টার্ট। আরে পেন হাতে হয়নি,
দেখতে পাচ্ছি নাকি রে?
প্রথমেই তো সুন্দর খেলতেছে, এত সুন্দর তো কেউ খেলেনি,
সেই জন্যই বান্ডিল খুলে দিয়ে আসছে টাকা।
প্রথমেই তো খুব সুন্দর খেলতেছে।
আজ আকাশদা নিয়ে চলে যাবে।
এই পেনটা আজকের টাকাটা কি আকাশে নিয়ে যাবে। নে লাগা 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 লাগা
আহ কিসের গন্ধ একটা, কত সুন্দর। আহ
টাকা নে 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 নে, হাততালি দাও, তাও দাও একটু সবাই মিলে,
বিরিয়ানির গন্ধ রে।
বাহ বাহ, সুপার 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 খেলাচ্ছে, super
এত সুন্দর টাকাটাও নিয়ে যাবে।
So beautiful, so elegant, just looking like
hmm
super super.
আর দুই মা
কবই লাগে বলছে মা, আমার দিকেও বেশি।
টাকাটা নিয়ে চলে যাবে, আকাশ বৌদি পুরো টাকাটা নিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের হাতে টাকা।
দেখতেই পাচ্ছেন এত কোটি কোটি টাকা এর সামনে রাখা হয়েছে, নিয়ে যেতেই পারে। এখন মতো আমি হাইস্ট আছি।
হুম, নাও নাও নাও, তাড়াতাড়ি নাও।
সব পেরে যাচ্ছে, পুরো টাকা নিয়ে চলে যাবে, কোটি কোটি টাকা।
সবই আকাশ সাথে নিয়ে চলে যাচ্ছে। যা
মানে
সেটা খাবে
খুলে গেছে, খুলে গেছে।
ও হয়ে গেছে।
আটকে দে যেটা খুলে গেছে। দর্শককে দেখাতে হবে না। ওই টাকায় পরে হাত দিবি, ওদিকে কি রে?
আহ, এটা কিসের হাঁস? আহ, কত সুন্দর বান্ডিল আছে, নরম হাঁস।
তুই আগে এখানে কর, আগে এটা কর।
আমি
লাগা লাগা, আরেকটা আছে ওই।
হ্যাঁ দিয়ে থাকে
কই কোথায় গেল
লাভ খুলো।
হয়েছে।
আমি হয়ে আছে
ক্যামেরাটা সামনে নিয়ে এসো তুমি, দর্শককে দেখাও, আমাদের দর্শক বন্ধুদের দেখাও।
হাইস্ট নাম্বার আমি তিন।
One two three four five six. Akash পেরেছে সিক্স।
এলো খুলে
সেম।
দেখি
ওই অত জোরে ওই বাবু চোখে লাগবে বাবু, একটু লুজ কর।
এবার চলে এসেছে আমাদের টুনটুন বৌদি। টুনটুন বৌদি নো চিটিং। Game start.
Start. হুম,
হচ্ছে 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 হচ্ছে, প্রথমে লাগিয়ে ফেলতেছে ঠিকঠাক।
প্রথমে
বাহ, super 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 super
ও গো গো গো, super super হচ্ছে,
super.
প্রথমেই লাগিয়ে ফেলতেছে সব ঠিকঠাক।
হুম,
super.
টুনটুন বৌদি দেখতে পাচ্ছে নাকি নিচে দেখ।
জুই মান্নার মানুষ।
নাও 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 নাও, হাতে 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 দাও সবাই।
বল না রে, হচ্ছে না হয়নি?
হচ্ছে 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 হচ্ছে,
সুপার আছে, পেরিয়ে গেল তো, সোনুকে পেরিয়ে গেল।
হ্যাঁ, এক্ষুনি বেরিয়েছে ওরকম।
হুম,
ওই ওটা আমি নেবো, দে।
আগে খাপ লাগাও তারপর। আহ কি আওয়াজ, পয়সা কত সুন্দর আওয়াজ।
ওই দে না, ওটা এসে যাবে। ডিমার্টে আজকে একটা জিনিস দেখে এসছি, দে
আহ নাও নাও, আগে লাগাও, তাতে তাতে লাগাও।
ঠিক আছে,
নাও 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 নাও, হচ্ছে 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 হচ্ছে
আচ্ছা আচ্ছা,
দে না টাকাটা।
হচ্ছে হচ্ছে,
হুম,
হচ্ছে হচ্ছে, নাও নাও না, ওই দিকে, এই দিকে পেন, এই দিকে নেই, ওই তো নিচে।
কোথা রে?
নিচে নিচে।
আরে
কেন্দা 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 কেন্দা
হ্যাঁ এই তো খাপ, নাও নাও
হুম
নাও, ওই তো
কেন্দা চুরু
মা ঠিক হয়েছে, মা মা মা
হচ্ছে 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 হচ্ছে, হোক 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 হোক, হচ্ছে
কেন্দা চুরু কেন্দা চুরু।
মা ছেলের একটু হাত দিলে, এক্ষুনি হাত দিলে, এক্ষুনি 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 এক্ষুনি।
হচ্ছে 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 হচ্ছে,
ইয়া
নাও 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 নাও, হচ্ছে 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 হচ্ছে, নাও নাও নাও,
চিটিং
হয়েছে?
হ্যাঁ নাও, হচ্ছে হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে,
তুমি আমাকে পেয়ে চলে যাচ্ছ।
হচ্ছে হচ্ছে।
হ্যাঁ সোনুকে ধরে বলছে যা।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, নাও নাও নাও, খুব সুন্দর হচ্ছে,
হয়নি হয়নি হয়নি, লাগানো।
নাও নাও, এই যে নিচে হাত বুলাতে হবে, উপরে দিকে হাত বুলালে কি হবে? খুব সুন্দর হচ্ছে, নাও নাও,
ও এটাও ঠিক,
কেন্দা চুরু কেন্দা চুরু।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে,
এটাও।
নাও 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 নাও
মা এটা হ্যাঁ এক্ষুনি, এটা হ্যাঁ হ্যাঁ, এটা লাগো লাগো লাগো, কারেক্ট।
নাও নাও, হচ্ছে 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 হচ্ছে,
হ্যাঁ হয়ে গেছে যা। এ সোনুকে ফাটিয়ে দিয়েছে,
রাখতে ফুল।
সোনুকে ফাটিয়ে দিয়েছে, সোনুকে ফাটিয়ে দিয়েছে।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। খাই যা, মা মা মেয়ে দুজনেই সমান।
Three four five six seven eight nine ten eleven
eleven, টুনটুনি বৌদি ইলেভেন।
আর শোনো,
ten.
সেটে
ও
না একটা বেশি করছি।
তাহলে দুই মান্না টুনটুনি বৌদির হাতে বান্ডিল তুলে দেবো।
একবারে দুটা হচ্ছে, দুটা ওই একটা খুলে দিচ্ছে।
কে করে দিছি?
টুনটুনি বৌদি ডি মার্কেটে কি দেখে এসেছিল, ওই জন্যে স্বপ্নটা পূরণ হয়ে গেল টুনটুনি বৌদি।
যে মাকে জিনিস রেখেছিলাম সেটা আজকে আমি কিনতে যাবো কালকে, নিয়ে এসে পরের ভিডিও তোমাদের দেখাবো।
বাই।
ওকে,
তুমি তুমি ইংলিশ
এবার দাঁড়াও, তুমি আজকের খেলাটা যদি তোমাদের ভালো লাগে লাইক
এই খেলাটা যদি ভালো লেগে থাকে কমেন্ট, শেয়ার,
বাই,
শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে জানাবে।
লাইক অবশ্যই করো।
পরের খেলার জন্য।
পরে খেলার জন্য অপেক্ষা করুন।
টাটা।